আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঘূর্ণিঝড় রোমেলের রেশ কাটিয়ে কিন্তু চলে আসলাম। আর ঘূর্ণিঝড় রোমেলের রেশ ঢাকাতেও পড়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় পানি উঠেছিল। তো এরই মধ্যে পরীক্ষা দিতে গিয়েছিলাম। মেনুকা কিভাবে তার দিনগুলো পার করেছে আজকের ভিডিওতে সেগুলোই দেখতে পাবেন আপনারা, সাথেই থাকুন। বৃষ্টির মধ্যেই মেনুকার খাবারগুলো এনেছি। তো অনেক কষ্ট করে যেতে হয়েছে, বিভিন্ন রাস্তা ব্লক করা ছিল, পানিতে তলে গিয়েছিল। তো খুব কষ্ট করে খাবারগুলো কিনে আনা হলো। আসলে বুঝতেই পারিনি যে হঠাৎ করেই এত বৃষ্টি হবে আর রাস্তাগুলো এত তাড়াতাড়ি ব্লক হয়ে যাবে। যাই হোক, মেনুকার খাবার লিটার নিয়ে আসলাম। আর মেনুকা এই যে ওর জন্য শপিং করে নিয়ে আসার পর মেনুকার স্বভাব যেটা, ও সবসময় ওর খাবার লিটার এগুলো দেখতে চলে আসে। তো দেখছে ওর খাবারগুলো চলে আসছে, লিটার চলে আসছে। আর লিটার যেটা, এটা হচ্ছে 5 লিটারের প্যাকেট নিয়ে আসছি। এটা মেনুকার প্রায় 20 থেকে 25 দিনের মতো চলে যায়। যদি আপনাদের বাচ্চা আরও ছোট হয়ে থাকে সেক্ষেত্রে এক 5 লিটারের লিটার দিয়ে অনেক দিন চালাতে পারবেন। আমি চেষ্টা করি মোটামুটি স্টক থাকার মধ্যে যেন আমি ওর জিনিসগুলো নিয়ে আসতে পারি, কারণ হতে পারে ব্যস্ততার কারণে আনতে পারছি না। তো সেক্ষেত্রে যখন ফ্রি থাকি আর খাবার লিটার শেষ হয়ে আসতে থাকে তখনই আমি জিনিসগুলো এনে বাসায় রাখার চেষ্টা করি, যেন পরবর্তীতে মেনুকাকে কোনো অসুবিধায় পড়তে না হয়। মেনুকাকে জামা পরিয়ে রেখেছিলাম, জামাটা খুলে ফেলেছে। এখন এই যে একটু টুকটাক জিনিস রাখা হয়েছে রান্নাঘরের, সেটার উপরে যে বসে আছে। এই র্যাকটা মেনুকার অনেক পছন্দ, তো মাঝে মধ্যে এই কাজটা করতে চায়। তো আজকেই হঠাৎ করে এখানে বসে পড়লো। আর অন্য অন্য সময়ে আমি আম্মু চোখে চোখে রাখি দেখে করতে পারে না। মেনুকাকে র্যাক থেকে নামিয়ে আনলাম। এখন মেনুকাকে একটু ওষুধ লাগিয়ে দেওয়া হবে। কিছুদিন আগে যেটা হয়েছে, মেনুকার গালে কেটে যাওয়ার মতো দেখেছিলাম। তো জিনিসটা খেয়াল করেছি সন্ধ্যার দিকে। তারপর সাথে সাথেই মেনুকাকে নিয়ে ভেটের কাছে যাই, কারণ আমার কাছে খুব মনে হচ্ছিল অনেক বেশি অংশ কেটে গিয়েছে। তবে যাওয়ার পর যখন ওর এই গালের ওখানে ট্রিম করলাম, ট্রিম করলে ভেট বলল যে খুব বেশি একটা কাটেনি। আর কিভাবে যে কেটেছে বুঝতেই পারছি না, কারণ ধারালো কোনো জিনিস ওর কাছাকাছি রাখি না আমরা যদিও, তারপরও কিভাবে যেন এটা হয়ে গেল দুর্ঘটনাটা। তো এটা দু একদিন আগে হয়েছিল, আমাদের চোখে পড়েছে একটু দেরিতে। তারপরও যখনই চোখে পড়েছে আমরা ভেটের কাছে নিয়ে গিয়েছিলাম। তো ভেট বলল যে শুধুমাত্র ভায়োডিন দিয়ে ক্লিন করার জন্য, কারণ ওখানে আর কোনো কিছু লাগাতেই দিবে না।
সেই সাথে দিয়েছিল একটি সিরাপ 10 দিন খাওয়ানোর জন্য, সেটা খাওয়াচ্ছি সাথে। আর এই ভায়োডিনটা লাগিয়ে দিচ্ছি দিনে 2 থেকে 3 বার। এর মধ্যে অনেকটাই সেরে গিয়েছে। আর পাশের লোমগুলো কেটে দেওয়াতে একটু ক্ষতটা একটু জোরালো দেখাচ্ছে, কালো হয়ে গিয়েছে। এটাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওকে খুবই শক্ত করে ধরে নিয়ে আমার ভায়োডিনটা লাগাতে হচ্ছে। খুবই নড়াচড়া করে একদমই লাগাতে দেয় না ভায়োডিন, তো যার কারণে অনেক শক্ত করেই ধরেছি। প্রথমে একটু বাধা দিলেও পরে কিন্তু ও বুঝতে পারে যে ওর আরাম লাগছে, ওকে কষ্ট দিব না। এরপরে শান্ত হয়ে যায়, তখন আবার আমি ওকে আস্তে করে ধরি। তো ওকে মলম লাগানোর পরে কেমন লাগছে দেখাচ্ছিলাম। একটু পরেই ও ঘুমোতে চলে গেল। তো এই দিনগুলোতে ওয়েদার ভালো থাকলে কিন্তু মেনুকা ঘুমোতে চলে যায় ঠান্ডা ওয়েদারে। ভিডিওটা এখানেই শেষ করে দিতে হচ্ছে আমাকে। নতুন ভিডিও নিয়ে খুব জলদি চলে আসবো ইনশাআল্লাহ। কমেন্ট করে জানাতে পারেন আজকের ভিডিও কেমন লাগলো, কিংবা ঘূর্ণিঝড় রোমেলে আপনাদের কি পরিস্থিতি ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই দেবেন। আর যারা নতুন দেখছেন তাদের প্রতি রিকোয়েস্ট হলো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো খুব দ্রুত।